ওয়াও, এটা কি সুন্দর না? ওফ, দিলটা জুড়ায় যাবে।
মামি, চোখে ব্যথা পাইছি।
এবং এক একটা ড্রেসে আপনি দুই হাজার টাকা করে ক্যাশব্যাক পাবেন।
মামি, চোখে ব্যথা পাইছি, চোখে ব্যথা পাইছি।
উফ, চোখে ব্যথা পাইছো? ওহো, আমার সোনা ছেলেটা চোখে ব্যথা পাইছো, অনেক ভালো হয়ে যাবে, যাও টিচারের কাছে পড়তে যাও, পড়তে যাও। মানে টিচার আসছে, এখন সে মানে পড়ার মধ্যে কিভাবে ফাঁকি দেওয়া যায়, এখন চোখে ব্যথা করবে, পেট ব্যথা করবে, টয়লেটে ধরবে, অনেক কিছু সমস্যা হবে।
টয়লেটে গেছে একবার।
একবার টয়লেটে গেছে হুদাই। সো এটা হচ্ছে অনেক সুন্দর। আবার রিসেন্টলি শিখছে, বলে আমার না মাঝে মাঝে একটু মাথা ব্যথা করে। সো এটা হচ্ছে আপনার দোপাট্টা। এক একটা ড্রেস আমরা আজকে আপনাদেরকে দুই হাজার টাকা করে ক্যাশব্যাক দিব।
কইতেই পারে না কি করছে কালকে যদি খাইতে
এটা খুবই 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 নাইস একটা ড্রেস,
খাইছি আমি।
হ্যাঁ খাইছেন, আমি তো কাটছি পরে খাই নাই।
বের করতে বলো, দেখো ফ্রিজেই আছে মনে হয়। অনেক সুন্দর দেখেন ড্রেস আর dupatta. Okay, such a nice dress and such a nice dupatta.
হ্যাঁ, ঠিক আছে। আল্লাহ মনটা কইছেন আছে না।
এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের। সো এটার মধ্যে এটা পুরো একটা পাকিস্তানি লুক আসে। দাঁড়াও এটা দেখাচ্ছি, দেখেন পুরো একটা পাকিস্তানি লুক আসে, খুবই সুন্দর gorgeous একটা ড্রেস। এটা হচ্ছে দিল্লি বুটিক্সের খুব নাইস একটা কালেকশন।
দিল্লি পুলিশ মনে হয় পাকিস্তান, আমি তো ফার্স্টে পাকিস্তানি ভাবছি,
না, এটা দিল্লি বুটিক্স, বাট মনে হয় পুরো পাকিস্তানি একটা ব্রাইডাল কালেকশন এরকম।
বাট ওড়নাটা এত বড়।
ওড়নাটা এত বড় আর এত সুন্দর। সো এটা না আপনি যেইভাবে আপু ক্যারি করবেন ওইভাবে সুন্দর লাগবে।
ও,
সো আমরা হচ্ছে ফার্স্ট এটার গ্রিন কালারটা দেখাই, এই যে দেখেন। সো এই ড্রেসগুলোতে আমরা এক একটা ড্রেসে
এই পাশটা
না আমারটা বাকি
দুই হাজার করে ক্যাশব্যাক দিচ্ছি। দেখেন ড্রেসের গলাটা এত নাইসলি নাইসলি কাজ করা আছে, এত নাইসলি জারদৌসি ওয়ার্ক করা আছে।
কালকে নিয়েছি মেয়ের আপুর বাসায় ফটোশুট করে বাইরে যাওয়াই বন্ধ থাকে,
পুরো ড্রেস এরকম ছেটানো ছেটানো স্টোন বসানো আছে কাতানের উপরে। এই এই কাপড়টা হচ্ছে মাসলিন কাতান বলে এটাকে, একদম মাসলিন কাতান। এটা মাসলিন কাতানের উপরে এরকম নাইসলি জারদৌসি ওয়ার্ক করা আছে নেকটা। আর এইটা হচ্ছে যে আপনার ড্রেসটা, এখানে আপনার ব্যাক পার্ট আর নিচের দিকে যেটা আপনার হাতার কাপড়। ওকে, সো এই ড্রেসটা আপনি ফিফটি সিক্স পর্যন্ত বানাইতে পারবেন। পয়সা এটা একটা নিচে। সো এটা হচ্ছে আপনার দোপাট্টা। ওয়াও,
যতই মোটা হন সমস্যা নেই, বানাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যতই আপনি হেলদি হন না কেন আপনি এটা বানাইতে পারবেন।
ফোর পিস।
অনেক সুন্দর। ওয়াও, এটা হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা পুরো জারকানের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর, খুব সুন্দর। দেখেন দোপাট্টা, খুব সুন্দর ড্রেস। ওফো, এই কালারটা গায়ের মধ্যে ধরার পরে মনে হয় আপু আরো ফুটে আছে না, অনেক সুন্দর।
এটা প্রত্যেকটা কালারই সুন্দর।
আর প্রত্যেকটা কালার সুন্দর। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড় না, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদম কটনের মধ্যে। হ্যাঁ, অনেক সুন্দর একটা কাপড়, অনেক কাপড় দেওয়া আছে, অনেক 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 সফট।
আমার কাছে না এই দুটা কালার একই রকম, মিলায় ফেলাই, বাট
এটা হচ্ছে সালোয়ারের কাপড়। হ্যাঁ, সালোয়ারটা কটনের মধ্যে, মানে এটা একটু অন্যরকম কটন,
এটা একটু ড্যাম।
আমি এইটা না এইটা নিয়েছি, ঠিক আছে।
একটু এই এই কটনটা যেন কি কটন বলে,
কোন মালমাল কটন না কি জানি একটা কটন ছিল,
মানে এটা সালোয়ারের জন্যই খুবই ভালো। হ্যাঁ, তো এই হচ্ছে আপনার ড্রেস অ্যান্ড
মুলমুল।
মুলমুল।
দোপাট্টা। হ্যাঁ, যার এটা লাগে সে এইটা নিয়ে নেন, খুবই সুন্দর, এক্সেলেন্ট।
ও একই যে নাম ছিল সেটাই।
এন্ড এইটা দেখেন আপু, এইটা হচ্ছে পর্ষিয়া নিচে, এটা হচ্ছে আমারটার, এটা কিন্তু সেম কালার না, দুইটা দুই শেড। হ্যাঁ দেখেন আমারটার এটা কিন্তু দুইটা দুই শেড
একটা মিষ্টি একটা গোলাপি।
না, এটাও এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে hot pink colour. This is beautiful hot pink colour, this is beautiful hot pink colour.
গোলাপি।
দেখেন নাইসলি এরকম জারদৌসি ওয়ার্ক করা, খুবই সুন্দর।
চিন
ভাই তোরা দুইটা একটু চুপ করো।
আমি বলি
এটা হচ্ছে হাত নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে। হ্যাঁ অনেক অনেক সুন্দর।
এইটারে ডিজাইনারের ভাষায় বলে ফুশিয়া পিঙ্ক বলে এটারে।
ওরা কালার নিয়ে কম্পিটিশন করে বলেন,
আমি শিখবি
অনেক সুন্দর দেখেন।
আপু, মানে কালার শিখায়
এই হচ্ছে আপনার দোপাট্টা।
না,
ফাইম তোমার এত বড় স্পর্ধা, ও একজন ডিজাইনার, ও ডিজাইনিং এর উপরে পড়াশোনা করছে।
চালাকি না, আমি শিখাই না, আমি চালাকি করে ওনার কাছ থেকে শিক্ষা নিতেছি।
এটারে বলে ফুশিয়া পিঙ্ক, বুঝছো?
এটা হচ্ছে অনেক সুন্দর।
আমি হচ্ছে চালাকি করে আপনার কাছে শিখতেছি।
হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা। ওয়াও দেখেন দোপাট্টাটা পুরো জারকানের ওয়ার্ক করা আছে। Such a nice dress, such a nice dupatta, আপনি যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন।
এটা বুঝে না
এটা দেখেন খুবই সুন্দর, এক্সেলেন্ট আপু, জাস্ট
হলুদ দিয়ে হয়েছে তরকারিটা।
খাইতে চাইছে হলুদ
এক্সেলেন্ট। ওয়াও একটা ড্রেস আপু, ওয়াও একটা কালেকশন এটা। এরপর আসেন আপু, এটার আরেকটা সুন্দর একটা কালার,
ডিজাইনার কি কইছে শুনছে?
না, পরে
পরে কম
এটা হচ্ছে একদম
লাইভের পরে।
না, আমি তো জানি।
মাস্টার্ড ইয়েলো কালার। ওয়াও এটা পরলে অনেক ব্রাইট লাগবে। দেখেন এই কালারটা পরলে দেখো পরশু অনেক ব্রাইট লাগতেছে না, এই কালারটা পরলেই ব্রাইট লাগে, খুবই সুন্দর।
হ্যাঁ
এইটাকে আপনার এটার দোপাট্টাটা একটু দেখায়।
কে কয় কি জানো?
হ্যাঁ
ডিজাইনার যে কয়
একদমই না, এটা এই কালারটা আমার খুব পছন্দ, মাস্টার্ড ইয়েলো কালার। এটা পরলে অনেক ব্রাইট লাগে। একদম হলুদের গুঁড়াটা যখন তোমার অনেক শুকানো হয়, শুকায় তারপরে যখন এটা ভাঙানো হয়
টাটকা হয়ে গেছে।
হুম
এই তখন এই কালারটা হয়, খুবই সুন্দর। মানে হলুদের গুঁড়াটা না, মানে হলুদকে অনেক শুকায় যখন ভাঙানো হয় তখন এই কালারটা আসে, খুবই সুন্দর। এটা দেখেন মাশাআল্লাহ, সাচ এ নাইস কালার, অনেক সুন্দর একটা কালার।
বার্ন
এরা কি
এই ড্রেসগুলো আপনার সাত হাজার পাঁচশো টাকা করে, কিন্তু এখন আপনারা দুই হাজার টাকা করে ক্যাশব্যাক পাবেন।
বার্ন
তো আপনাদেরকে যদি এক একটা ড্রেসে আমরা দুই হাজার করে ক্যাশব্যাক দেই, তাহলে আপনার ড্রেসের প্রাইস আসবে কত জানেন? পাঁচ হাজার পাঁচশো টাকা শুধুমাত্র, একদমই লস প্রাইসে। জাস্ট স্টক ক্লিয়ার করে দিতেছি, প্রত্যেকটা কালার অনলি এক পিস করে আছে, that's why অনেক সুন্দর। এটা আমাদের ঈদের মেইন ড্রেস ছিল, ঈদের সময় যারা নিতে পারেন নাই তারা এখন নিয়ে নিন। এটা আপনি যে কোনো পার্টিতে যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, ইভেন সামনে কোরবানি ঈদ আছে তখনও পরতে পারবেন, যে কোনো জায়গায় আপনি এটা সবসময় পরতে পারবেন, সারা বছর বিভিন্ন প্রোগ্রামে পরতে পারবেন। Such a nice dress. এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সাড়ে সাত হাজার টাকার এই ড্রেসটাকে দুই হাজার টাকা ক্যাশব্যাক দিলে পাঁচ হাজার পাঁচশো টাকা আসে।
জুতা গরু লড়াই ব্যাপক।
হ্যাঁ যারা এই ধরনের ড্রেসগুলো নিতে চান জাস্ট নিয়ে নেবেন। ফাইভ শোনো, প্রত্যেকদিন একটা দামি প্রোডাক্টের লাইভ রাখবা, বুঝছো?
আচ্ছা,
প্রতিদিন একটা দামি প্রোডাক্টের লাইভ রাখবা।
ওয়েট ওয়েট
তাহলে আমাদের পেজে দামি কাস্টমার বাড়বে, বুঝছো? তার মানে দামি প্রোডাক্টের কাস্টমার বাড়বে আর কি। ওয়াও, সো এইটা হচ্ছে আপনার আমার পরাটা, এক্স্যাক্টলি আমি যেটা পরে আছি, এটা তো আমি পরেই আছি। খুব সুন্দর একটা বিউটিফুল একটা ম্যাজেন্টা কালার, একদম মাসলিন কাতানের উপর, কাপড়টা অনেক বেশি সফট, এটা পরে না গরম লাগতেছে না, ট্রাস্ট মি আমার একদম গরম লাগতেছে না। এরকম স্টোন বসানো, খুবই সুন্দর, এইরকম নাইসলি আপনার হচ্ছে ওয়ার্ক করা আছে। দোপাট্টাটা তো আমি কি বলবো, মানে আমি তো পরেই আছি, তারপর আমি আরেকটা দোপাট্টা গায়ের মধ্যে এরকম ধরে দেখাই। ইস, such a nice colour, such a beautiful dress, wow একটা কালার জাস্ট আপু, এটা নিবেন আর জিতবেন, এত সুন্দর আপু এটা। জাস্ট আপনি এটা সাত হাজার পাঁচশো টাকা dress, right now you will get only only এবং অনলি দুই হাজার টাকা ক্যাশব্যাক দিলে পাঁচ হাজার পাঁচশো টাকা আসে। ওকে, সো অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, শোরুমে সেম প্রাইসে পাবেন আপু, শোরুমে সেম Discount প্রাইসে পাবেন আপু, সেম Discount প্রাইসে। ওকে।